কোভিশিল্ড নেওয়ার কারণে রক্ত জমাট বেঁধে মৃত্যুর মতন ঘটনা ঘটতে পারে, আশঙ্কা নয়। আদালতে করোনা টিকার পার্শ্ব প্রতিক্রিয়ার কথা স্বীকার করে নিল ব্রিটিশ সুইডিশ ওষুধ প্রস্তুতকারক সংস্থা AstraZeneca. ব্রিটেনে অ্যাস্ট্রোজেনেকার বিরুদ্ধে ৯ ৯ করে ৫১টি মামলা দায়ের করা হয়েছে।
করোনা ভ্যাকসিন প্রস্তুতকারক সংস্থা আমাদের AstraZeneca, ওনারা রিসেন্টলি কোর্টে একটি কেসের ব্যাপার বলেছেন, স্বীকার করে নিয়েছেন যে তাদের করোনা ভ্যাকসিনের পার্শ্ব প্রতিক্রিয়া সম্ভাবনা রয়েছে। তো এইটা বলি কি, যে কোনো ভ্যাকসিনেরই পার্শ্ব প্রতিক্রিয়ার একটা সম্ভাবনা থাকে। যখন করোনা কোভিশিল্ড বেরিয়েছিল বাজারে, যখন বার করার আগে ওরা ফেজ 3 ট্রায়াল বা করা হয়েছিল, তখন খুব নেগলিজেবল অ্যামাউন্ট, খুব অল্প সংখ্যক লোকের মধ্যে পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিয়েছিল। কিন্তু সেটা আমাদের ওয়েট বেনিফিট রেশিও, মানে আমাদের বেনিফিটটা বেশি হয় যে কোনো ভ্যাকসিন নিলে, তার যে খারাপ এফেক্ট বা সাইড এফেক্ট সেটার সংখ্যা খুব কম, খুব কম লোকের মধ্যেই এটা পাওয়া যায়। তার মানে এই নয় যে ভ্যাকসিনটা দেওয়া যাবে না, যে কোনো ভ্যাকসিনেরই একটা না কিছু একটা সাইড এফেক্ট থাকে। অতএব এটা নিয়ে এখন খুব উদ্বিগ্ন হওয়ার কিছু আছে বলে মনে হয় না।
২০২১ সালে জেমি স্কট নামের এক ব্যক্তি কোভিশিল্ড নেওয়ার পর অসুস্থ হয়ে পড়েন। চিকিৎসকেরা জানান, জেমির মস্তিষ্কে রক্ত জমাট বেঁধেছে। আরও একাধিক ঘটনা সামনে আসার পরই বিষয়টি আদালত পর্যন্ত গড়ায়। আদালতে করোনা টিকার পার্শ্ব প্রতিক্রিয়ার কথা স্বীকার করে নিয়ে ভ্যাকসিন প্রস্তুতকারক সংস্থা AstraZeneca জানায়, কিছুটা হলেও কোভিশিল্ড থ্রম্বোসিস উইথ থ্রম্বোসাইটোপেনিয়ার উপসর্গের কারণ হতে পারে, যার ফলে রক্ত জমাট বাঁধা এবং রক্তে অণুচক্রিকা কমে যাওয়ার মতন ঘটনাও ঘটতে পারে।
থ্রম্বোসিস উইথ থ্রম্বোসাইটোপেনিয়া অবশ্যই বিপজ্জনক যদি কারো হয়ে থাকে। মুশকিল হচ্ছে কি যে মেডিকেল সায়েন্সে আপনি যখনই কোনো ভ্যাকসিন বা ওষুধ ব্যবহার করবেন, প্রত্যেকেরই কিছু না কিছু সাইড এফেক্ট থাকে। যার ক্ষেত্রে সাইড এফেক্ট হলো তার ক্ষেত্রে এটা সর্বনাশ হয়তো, কিন্তু মানবজাতির কল্যাণের তুলনায় মানবজাতির কথা ভাবলে এই জিনিসটার সংখ্যা যদি খুবই কম হয় তাহলে সেটা অ্যাপ্রুভ করা হয় দেওয়ার জন্যে। যেমন ধরুন এই থ্রম্বোসিস উইথ থ্রম্বোসাইটোপেনিয়া হয়তো দেখা যাবে 1 লক্ষ লোকের মধ্যে একজন আর হচ্ছে, কিন্তু বাকি যারা নিচ্ছেন তারা কিন্তু ওই রোগ থেকে প্রোটেকশন বা প্রতিষেধক হিসেবে ভ্যাকসিনটা ইউজ করতে পারবেন। যতক্ষণ না গভর্নমেন্ট রেগুলেটরি বডি এটার ব্যাপারে অবজেকশন দিচ্ছে, মানে আমাদের সায়েন্টিফিক যে ডেটা আছে বা সায়েন্টিস্টরা যে প্যানেল আছে তারা যতক্ষণ এটার ব্যাপারে অবজেকশন না দিচ্ছে ততক্ষণ এটা নিয়ে খুব উদ্বিগ্ন হওয়ার কিছু নেই। এটা হতে পারে যে কোনো জিনিসই, যে কোনো ওষুধ, ভ্যাকসিন, যে কোনো প্রসিডিওর, সব কিছুতেই একটা রিস্ক সবসময় থাকে।
এই রোগে আক্রান্ত রোগীদের অসহ্য মাথা ব্যথা এবং পেটে মারাত্মক যন্ত্রণাও হয়ে থাকে। অ্যান্টিকোয়াগুলেশন থেরাপি এই রোগের একমাত্র চিকিৎসা। টিটিএস আক্রান্ত রোগীর জীবন সংকটের মতন ঝুঁকি থাকে। ২০২৩ সালে একটি বিবৃতিতে এই কথা জানিয়েছিল বিশ্ব স্বাস্থ্য সংস্থা হু।
যতটুকু ডেটা আমাদের হাতে আছে তাতে বেস করে সেরাম হয়তো বলছে যে এটাতে আমাদের দেশে এরকম ঘটনা ঘটেনি। তো আমাদের দেশের ডেটা বেস খুব স্ট্রং নয়, মানে হয়তো কোনো জায়গায় কোনো কিছু ঘটলেও সেটা অনেক সময় নোট ডাউন হয় না, কোনো প্রত্যন্ত গ্রাম অঞ্চলে কিছু ঘটে গেলে সেটা অনেক সময় বোঝা যায় না, বা রেকর্ডিং বা ডেটাবেস আমাদের দেশে খুব শক্তিশালী নয়।
সরকারি তথ্য অনুযায়ী ভারতে কোভিডে এখনও পর্যন্ত মৃত্যু হয়েছে 5,33,786 জনের। সারা দেশে এখনও নথিভুক্ত আক্রান্তের সংখ্যা 841। এরই মধ্যে কোভিশিল্ডের পার্শ্ব প্রতিক্রিয়ার খবরে স্বাভাবিকভাবে উদ্বেগে চিকিৎসক মহল।
আমাদের সাজেশন হচ্ছে, যতক্ষণ না গভর্নমেন্ট রেগুলেটরি বডি, সরকারি নিয়ন্ত্রণ সংস্থা বা সায়েন্টিফিক ডেটা বা সায়েন্টিফিক যে বডিগুলো আছে তারা অবজেকশন না দিচ্ছে, ততক্ষণ অবধি আপনি নিশ্চিন্তে ভ্যাকসিনগুলোর দিকে এগিয়ে যাবেন বা নেবেন।
ভারতে কোভিশিল্ড উৎপাদনকারী সংস্থা Serum Institute of India জানিয়েছে, ভারতে এখনও পর্যন্ত ভ্যাকসিন নেওয়ার পর টিটিএসে আক্রান্ত হওয়ার কোনো ঘটনাই সামনে আসেনি।